মেলা মেলা মেলা, বরিশালে হলো বাণিজ্য মেলা। এভাবে বলে না, কিভাবে একটা মাইকে বলে, যাই হোক ক্যানভাসে ওদের বলাটা আমার কাছে অনেক ভালো লাগে। অনেক সময় নির্বাচনে খুব সুন্দর করে শোনা যায় যে আমার ভাই তোমার ভাই অমুক ভাই সেমুক ভাই, ভোট দেন ভোট দেন, এই স্লোগানগুলো আমার খুব ভালো লাগে। জানি না ভাই কার কাছে কেমন লাগে, আমার কাছে বেসিক্যালি খুব ভালো লাগে, কারণ আমি এগুলাতে খুব মজা পাই, একা একা হাসি বলি, আবার একা একা হাসি। তবে বরিশালের বাণিজ্য মেলায় বেশ ভালো ভালো অনেক খাবার উঠছে, যেটা না বললেই না, যার সুনাম না করলে হয়তো মনে হয় যে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। যাই হোক, আমার মানে পছন্দের যে কয়টা খাবার ছিল সবগুলো খাবারই বরিশালে বাণিজ্য মেলায় আসছে। এটা দেখে খুব ভালোই লাগছে। এখানে প্রচুর ভিড়। যদিও আমি একজন কেক ব্যবসায়ী, গেলাম আরেক কেক ব্যবসায়ীর কাছে যে কি অবস্থা এটা জানার জন্য। দেখলাম যে না, মোটামুটি মাশাআল্লাহ ভালোই দাম, তারা আমার চেয়ে অনেকটাই বেশি নেয়। দিন শুরুর সাথে সাথে খাবারের দাম অনেক বাড়তেছে। তো hello everyone, this is me Antara, Antara ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে হলো আমার পরীক্ষা, আর পরীক্ষার ভিতরে আমার হলো গলা ব্যথা, না পারতেছি কথা বলতে, না পারতেছি কিছু করতে, কান্না করতে করতে দুই চোখের মানে নিচে ফুলে গেছে। তারপর পরীক্ষা দিয়ে আসলাম, আসার পর রিক্সা একটা নিয়ে অভিরে নিয়ে যাইতেছি মেলাতে। ফ্যামিলির সবাই যাচ্ছি, কিন্তু আমি আর অভি আরাফ সব মানে আমরা তিনজন যাচ্ছি রিক্সায়। কেন জানি না আমার রিক্সার ট্যুরটা খুব ভালো লাগে। ভাই আমি গরিব, আমি আবারও বলতেছি আমি গরিব, আমার গরিব বলতে কোনো অসুবিধা নাই, কোনো লজ্জাও নাই, কোনো শরমও নাই। আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি নিজের গরিব বলতে। আর দ্বিতীয় কথা হলো, এত সুন্দর করে আইসা পড়লাম এমন একটা জ্যামে, জ্যামে প্রায় 15 মিনিট, ছোট্ট একটা জ্যামের জন্য 15 মিনিট বসেছিলাম। তারপর অনেক আকাঙ্ক্ষিত মেলায় আসলাম। যদিও ভাই এই মেলার ভিতরে ঢুকে আমার সবসময় এই বেলুনগুলো কেন জানি ভালো লাগে। এই বেলুনগুলো অবশ্য তো এখন ট্রেন্ডিং এ চলতেছে, ট্রেন্ড এখন এক একটা সময় এক একটা জিনিসের ট্রেন্ড আসে, এক একটা জিনিসের এমন দাম রাখে, ওরে বাপ রে বাপ। এই বেলুনটার দাম ছিল 200 টাকা। চিন্তা করছি যে পুরা মেলায় ঘুরে আসতেও আমার 200 টাকা লাগবে না, শুধু এই বেলুনটা কিনলে আমার 200 টাকা খরচ হয়ে যাবে, তাই না কিনে চলে আসছি। যদিও বা এরকম পাবলিক এখন কম বেশি, মানে আমার মতন ছোটখাটো হিসাবি মানুষ খুব কমই পাওয়া যায়। আমি ভাই টাকার অভাবে অনেক কিছু করতে পারি না, নিজের অনেক স্বাদ আহ্লাদ দেখলেই ভালো লাগে, কিন্তু বাচ্চাদের স্বাদ আহ্লাদ অবশ্যই আমি মিটাই, বাচ্চাদের সাথে তাই করি না। মেলায় আসার পর এরকম একটা সিন দেখতে হবে এটা আমি আশা করি নাই। যদিও বা মেলাতে সবাই চলে আসছে, বরিশালে এমন কেউ বাদ নাই যে বাণিজ্য মেলায় আসে নাই। আমি এট the last person, আমার মনে হয় যে আমি সবার শেষের পার্সন যে মেলায় আসছি। তারপরও মেলায় আসলে আমার এই নাগরদোলাটা দেখতে খুব ভালো লাগে। বাচ্চাদের দোলনাগুলো তো সুন্দর, কিন্তু আমার নাগরদোলাটা দেখতে খুব ভালো লাগে। আমি জীবনে একবার উঠছিলাম, আমার হোল লাইফ এই নাগরদোলাতে আমি একবার উঠছি। আমার মা আমাকে কখনোই নাগরদোলায় উঠতে দিত না, কারণ নাগরদোলায় উঠে আমার প্যানিক অ্যাটাকের মতো হয়। এই জন্য আমি নাগরদোলায় নিজে থেকে উঠি না, কিন্তু দেখতে খুব ভালো লাগে, মনে হয় যে উঠলে অনেক মজা লাগবে। তারপর এত মানুষ, এত আনন্দের ভিড়ে, এই যে বেচারা কি শান্তির মতন ঘুমছে। বা বেসিক্যালি আমি খুব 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 নিজের মন থেকে বলতেছি, আমি প্রাণীদের প্রতি আমার এত বেশি ভালোবাসা, যে কোনো বিড়াল, কুকুর হোক, বিড়াল হোক, আমার মানে প্রায় ভিডিওতে দেখবেন যে আমি খুব অ্যানিমালস লাভার, আমার খুব ভালো লাগে। আমার যদি ওরকম সামর্থ্য থাকতো আমি সব জাতের প্রাণী একটা একটা করে মানে লালন পালন করতে পারতাম। সৃষ্টিকর্তার প্রতি আমার অনেক বেশি আশা, অনেক বেশি ভরসা। অনেক খারাপ সময় আপ এন্ড ডাউন লাইফে আসে, কিন্তু আমার আপ এন্ড ডাউনগুলো অনেক বেশি কষ্টদায়ক। হয়তোবা সাময়িক সময়ের জন্য ভুলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু সবসময় সবকিছু ভুলে যাওয়াটা খুব কঠিন। আপনি দেখবেন আপনার ম্যাক্সিমাম কষ্ট আপনি কখনো ভুলতে পারবেন না, ম্যাক্সিমাম কষ্ট আপনাকে কখনো ঘুমাতে দিবে না। আপনার কষ্টগুলা মানে এমন ভাবে আসবে আপনি নিজেও মানে চাইবেন না যে আমার মনে পড়ুক, তারপর মন থেকে মনে চলে আসবে। এটাই হলো মানুষের জীবন। আমি পারি না, আমি বেসিক্যালি আমি পারি না এমন মানে নিজের কষ্টগুলো ভুলে রাখতে পারি না, লুকায় রাখতে পারি না। আমি কেন যেন অ্যাক্টিং করতে পারি না। মানুষ আছে না, প্রায় মানুষই আমরা দেখি যে খুব সুন্দর করে ঠান্ডা মাথায় খুব অভিনয় করে হাসি খুশি মানে ভাবে চলতে, কিন্তু কেন যেন আমি মানে ওই জিনিসটা আমি পারি না। আমার কষ্ট হলে দেখা যায়, আমার কষ্টটা বোঝা যায়, আমার কষ্ট দূর থেকে আপনি দেখে বুঝতে পারবেন যে আমি ভালো আছি কিনা খারাপ আছি কিনা, আমার মুখে মনে সেটা ফুটে ওঠে।
যা হোক ভাই, অনেক কথা বললাম, সবাই ভালোভাবে দেখবেন এবং সবাই সুন্দরভাবে জিনিসটা উপস্থাপন করবেন। আর যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, বরিশালের বাণিজ্য মেলাটা ছিল বিসিক উদ্যোক্তা মেলাদের আওতায়। এখানে যাদেরই স্টল ছিল প্রায় সবাই আপনার বিসিকের উদ্যোক্তা ছিল। তারপরও মেলায় এসে দেখতে অনেক বেশি ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর কিছু মুহূর্ত ছিল, অনেক সুন্দর সুন্দর কিছু মোমেন্ট ছিল, যেগুলো আসলে না বললেই নয়। অনেক বেশি ভালো লাগছে। এত সুন্দর সুন্দর বিষয়গুলো আসলে আশা করি না যে এত ভালো লাগবে। যদিও বা অনেকের হাতের কাজ ছিল, অনেকের মানে গার্মেন্টস কিনে এনে তারা সেল করছে, অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো ছিল। যাই হোক, সবাই অনেক ধন্যবাদ। সবাই আমার ভিডিও দেখেন, কমেন্টস করেন, আমি এগুলো দেখি। আসলে হয় না, আপনার একটা সময় পর দেখবেন যে আপনার আর মানে জীবনের প্রতি হতাশা চলে আসবে, জীবনের প্রতি আপনার বিতৃষ্ণা চলে আসবে। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার জীবনে দুই একবার মরে যেতে ইচ্ছা করে নাই। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার কখনো কষ্ট হয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবেই সৃষ্টি করছে, এভাবেই আমাদের জীবনটা পরিচালনা করছে, এভাবে পরিচালিত করছে আমাদেরকে। আমাদের কষ্ট হয়, দুঃখ হয়, সেই কষ্ট দুঃখগুলো আমরা বলি এবং এই কষ্ট দুঃখগুলো আমরা শেয়ার করি সবার সাথে সবাই। তো আমার কেউ নাই বিধায় তাই আমি অনলাইন প্ল্যাটফর্মে এসে বলছি। তার মানে এমন না যে আমি মানুষ না। আমার খারাপ কমেন্টসে যেমন কষ্ট লাগে, তেমন ভালো কমেন্টসে আমার ভালো লাগে।